শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অভিজিৎ ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল দশটা, আর আমি তাড়াতাড়ি আজকে রান্না বসিয়ে দিয়েছি আর ব্লগটাও এখন থেকেই শুরু করলাম। এখানে উচ্ছে আলু ভাজাটা অলরেডি হয়ে গেছে, আর এখানে আলু পটল কেটে নিয়েছি মাছের ঝোল করবো বলে। শরীরটা আমার ভীষণই খারাপ কদিন হলো, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়, একটু রেস্ট নিতে পারি। তো এখানে মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি, তারপর মাছের ঝোল বসিয়ে দেবো। কদিন যাবৎ এত শরীরটা খারাপ, মানে ধারণার বাইরে, চোখ দাঁত সব ভোজা ভোগাচ্ছে। আর আজকের থেকে তো আবার স্পাইনাল কর্ডের পেনটাও শুরু হয়ে গেছে। কাল বাড়িতে পুজো, তার উপর আবার দেওর আসবে, তো সেটা নিয়েই মাথায় চিন্তা যে আমি কি করব, কোথা থেকে কিছু করে উঠতে পারবো তো। তো এখানে রান্না করতে করতে এখন বাকি কাজগুলো সেরে নিচ্ছি। একটু নিজেকে ফ্রিডম দেওয়া উচিত সব কিছুতে, নিজের জন্য একটু সময় বার করা উচিত, নিজের স্বাধীনতাটাকে নিজেই অর্জন করে নিতে হবে। সংসারের কাজ তো সারা জীবন থাকবে, সেটা তো করতেই থাকবো। আর সেটা করতে গেলে যে আমাদের মানে শক্তিটা দরকার, সেটার জন্য আমাদেরকে একটু রেস্ট দরকার, একটু ডানা মেলে ওড়া দরকার, একদম খোলা আকাশে উড়তে দিতে হবে নিজেদেরকে। আর নিজেরা যখন উড়বে তখন জানবে তাহলে তোমাদের দেখে কেউ উড়বে। কাউকে উড়তে দেখে তার ডানা কাটার কথা চেষ্টা কোনোদিনও করা একদমই উচিত না, বরং তাকে উড়তে দেওয়া খোলা আকাশে সত্যিই উচিত। আর এটা অনেকে হয়তো করে না, আমার মতে সেটাই মনে হয়। কাউকে দেখে উড়তে শেখা, নিজেও উড়তে শিখুন, লোককেও উড়তে দিন। কারোর ডানা কাটার কথা চেষ্টা করাও একদম ভুল। তো শরীর খারাপ আমার, তাই অবস্থাতেই আমি কিন্তু সব কাজগুলো করে নিচ্ছি, কারণ আমি একটু পরে তাহলে কাজগুলো যদি আগিয়ে রেখে দিই তাহলে আমি রেস্ট নিতে পারবো, আর রেস্ট যদি আমি নিতে পারি, নিজেকে সময় দিই, পরে আবার কালকে উঠে দাঁড়াতে পারবো, কাজগুলো করতে পারবো। তো সেই জন্য সকাল সকালই কাজগুলো শুরু করে দিয়েছিলাম।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায়।
শরীরটা একদমই ভালো না, চোখের অবস্থাটা মানে আর কালকের থেকে আজকের একটুখানি কমেছে, তাও দেখছো পুরো এখনও ফুলে আছে। আর ওষুধ কন্টিনিউয়াসলি দিয়েই যাচ্ছি, মানে তার উপর জ্বর এসছে, আক্কেল দাঁতে যন্ত্রণা হচ্ছে, তার টানে জ্বর এসছে, তার উপর কোমরে কী হয়েছে মানে আমার একদম শরীরটা মানে কিচ্ছু নেই শরীর, একদম পুরো শেষ হয়ে গেছে। মানে চোখ, দাঁত, কোমর, একে তো আক্কেল দাঁতের এ, তারপরে এই চোখটা ফুলেছে, মানে কালকে ওষুধ দেওয়া থেকে না মানে যে জিনিসটা ছিল সেটা পেকে গেছিলো ভেতরে, সেটা ফেটে গেছে, গিয়ে কালকের অনেক রক্ত আর পুঁজ বেরিয়েছে এখান থেকে। তো সেটা তো গেল দাঁতের যন্ত্রণা, সেটাই ভুগছি। আবার এখন কোমর, আজকে সকাল থেকে দেখছি কোমরটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, মানে স্পাইনাল কর্ডে যে যন্ত্রণা আমার হয় সেইটা। তো সেই অবস্থায় ঘরদোর সেরমভাবে পরিষ্কার করতে পারছি না, যা হোক করে রেখেছি। আর এখানে এই যে তোমাদের তো দেখালাম, এখানে মাছের ঝোল, মাছ ভাজছি, মাছের ঝোল আর আর উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর ভাত বসিয়ে দিয়েছি। আর ওখানে কাটাই আছে সব কিছু, পটল আর আলু, উচ্ছে আলু ভাজা, পটলের মাছের ঝোল করে দেবো পটল দিয়ে। তো এই আজকের রান্না। আর সেরকম কিছু করার মতো আমার ক্ষমতাও নেই, আর পারছিও না, যা হোক করে করছি। করার তো কেউ নেই, মানে করার সবাই আছে কিন্তু কেউ করবে না। যখন যাদের দরকার পড়বে তারা তখনই শুধু আমার কাছে আসবে, তাদের দরকারে আমার কাছে আসে, আর দরকার ফুরিয়ে গেলে আবার তারা চলে যায়। তো দুটো মানুষ পেয়েছি, দুটো মানুষই স্বার্থপরের ভাণ্ডার। তো তাদের নিয়ে আমি আলোচনা করতেও চাই না, আমার লাইফ থেকে তাদেরকে কেটে ছেটে বার করে দিয়েছি, তাদের নামও করতে চাই না, দিন খারাপ করতে চাই না। তো চলো রান্না বান্না করতে থাকি। শরীরটা ভীষণ খারাপ লাগছে, রান্নার মাঝে মাঝে একটু করে ব্রেক নিচ্ছি। আর প্রচণ্ড মানে এই চোখটা তো দেখছি একদম এইটার থেকে এটা ছোটো হয়ে গেছে, আর তার উপর দাঁতের তো যখন যন্ত্রণা হচ্ছে, দুটো কাল একসাথে হয়েছে, আমি কালকে আর উঠতে পারিনি, একদম উঠতে পারিনি বিছানা ছেড়ে। আর এই দুটো যখন একসাথে, আজকে এটা পেন কিলার খেতে একটু ঠিক আছে, কিন্তু এইটা ব্যথাটা মানে এটার ব্যথাটা কমেছে, এটা পেন কিলার খেয়ে এখন কমিয়ে গেছে। তো চলো ফিরে আসছি আবার। এই যে দেখো সেই আকাশ, আজকের ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, মানে ধারণার বাইরে। ঠিক বৃষ্টি আঁকার মুহূ মানে আগের মুহূর্তটা না এত সুন্দর লাগে, মানে অপূর্ব বলে বোঝানো যায় না। তো কার না মন চায় বলো তো এমন আকাশ যদি থাকে আর খোলা আকাশে ডানা মেলে উঠতে ভালো লাগে না বলো? সব কিছুর মধ্যেই না নিজেকে সময় দেওয়া খুব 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 দরকার, সেটা স্বাধীনভাবে আকাশে ওড়াই হোক আর নিজের অন্যান্য কাজেই টাইম দেওয়া হোক, নিজেকে সবসময় সময় দিতে হয়।
তো সকালে দেখো এটাই রান্না করে নিয়েছি তাড়াতাড়ি, আমার কিন্তু বারোটার মধ্যে সব কাজ কমপ্লিট, আর আমি রেস্ট নিতেও চলে গেছি। মাছের ঝোল করেছি, উচ্ছে আলু ভাজা, ভাত, ব্যাস এইটুকুই। তো এখন চলে এসেছি, স্নান টান করে নিয়েছি, রান্না হয়ে গেছে মানে আর কোনো দরকারই নেই। আর আরেকটা কথা বলে দিই, এখন কিন্তু বৃষ্টি এসে গেছে। এখানে হয়তো দেখে বুঝতে পারছো না, বাট প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আমি কনফিউজ ছিলাম যে বাইরে নাইটিটা দেবো না দেবো না। যদিও বা যেখানে দিচ্ছি শুকাতে সেখানে শেড আছে, তাও আমি পরে আবার নাইটিটাকে তুলে ভেতরে করে দিয়েছি, কারণ ওই যেখানটা নাইটিটা যেখানে দেওয়া আছে ভাবছিলাম নাইটিটা যদি ভিজে যায়, টাওয়েলটাও ঠিক আছে একদমই ভেজাও শুকাতে টাইম লাগবে, কিন্তু নাইটিটা ভিজে গেলে আর সমস্যায় পড়ে যাব। সমস্যায় পড়ে যাব বলে এই জন্য যে না বাকি নাইটিগুলোও আমি সব ভিজাতে দিয়ে দিয়েছি। তো এই নাইটিটা সকালে তো কাল তো পরতে পারবো, সেই জন্য টাওয়ালটা নিতে গিয়ে আর নিলাম না।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা।
দুপুরের পর থেকে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, একেবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি, তাই সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। আর সন্ধ্যাবেলা শুধু এই একটাই কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে র্যাকটা আছে দেখছো, এর নিচে না র্যাকটার নিচে আমি সব ঠাকুরের মানে সব ঠাকুরেরই গোপালের জামা কাপড় থেকে শুরু করে ধূপ, বাকি হচ্ছে গিয়ে পুজোর সব সামগ্রী, বই টই সব কিছু নিচে রেখেছিলাম। তো সেটা ভাবলাম যে নিচে তো ঝাড়ু টাড়ু দেওয়া হয়, সেই ঝাড়ুর ধুলো টুলো ঠাকুরের এতে লাগবে, তো এখন সেগুলো মুছে ভালো করে পরিষ্কার করা। যেহেতু এই যে ওড়নাগুলো দেখছো, এই ওড়নাগুলো আমি সব কেচেছিলাম, তো সেইগুলো হচ্ছে কি আজকে ভাবলাম যে তুলে রাখবো, একেবারে ওপরেই তুলে রাখি, নিচে রাখলে এটাও ধুলো হয়ে যাবে ওদের সাথে, তো সেই জন্য সব গুছিয়ে রাখলাম। আর এখানে হচ্ছে গিয়ে ব্যাগগুলোই রেখে দিলাম, এইভাবেই গুছিয়ে নিলাম। তো আজকের একটুখানি শরীরটা ঠিক লাগছে বিকেল থেকে, কারণ পেন কিলারটা খেয়েছি তো যন্ত্রণাটা একটু কমেছে, আর সেই জন্য ভাবলাম যন্ত্রণাটা যখন কমেছে তাহলে কাজগুলো সেরে নেওয়া যাক, তাই কাজগুলো সেরে নিলাম। তো আজকে যারা অপুজিৎ ফ্যামিলিতে যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক করে দিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা এখানেই শেষ করছি, চলো আজকের মতো টাটা।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ।
তো এই যে আমার পেছনে আমার ঠাকুর, আমার গোপুসোনা, খেতে দিয়েছি সন্ধ্যাবেলা। দিয়ে আমি হচ্ছে কি কাজগুলো করে নিলাম। মানে তোমার এখানে এই যে র্যাকটা ছিল না, র্যাকটার নিচের দিকে আমি ঠাকুরের জিনিসগুলো সব রাখতাম। তো এখানে পুজো দিয়ে হাত বাড়িয়ে এখান থেকে নিয়ে নিতাম। তো আমি সেগুলো নিচে রেখেছিলাম, এবার ঝাড়ু ফাড়ু দিতে ঘর মুছতে অসুবিধা হতো, তো তাই আমি সেটাকে আবার ওপরে তুলে দিলাম যে ওপরে রেখে থাক, ভালো থাকবে। নিচেগুলো ব্যাগ, এই যে ইউজ করার ব্যাগগুলো রাখলাম, দাঁড়াও তোমাদের এদিক থেকে দেখাচ্ছি। এই যে এই সবসময় বাজারে টাজারে, বাজার মানে কি কাঁচা বাজার না, এমনি নর্মাল টুকটাক কিছু কিনতে গেলাম, এ গেলাম শপিংয়ে গেলাম, তখন এই ব্যাগগুলো নিয়ে যাই। আর এটা তো আমার নর্মাল ব্যাগ দেখেছো। আর এখানে এই জামাগুলো দেখছো, এগুলো রিজেক্টেড জামা, আর যার মধ্যে দুটো একদমই নতুন আছে, একদম নতুন, মানে কোনোদিন পরিনি, মানে কিনেছিলাম একটা, আর একটা আমাকে দিয়েছিল একদিন পুরীতে গেছিলো, তো সে নিয়ে এসেছিলো, কিন্তু আমার গায়ে মানে এক মানে হচ্ছে বলতে হয়েছে, দুটোই হয়েছে, কিন্তু না ভালো লাগে না আমাকে পরলে, তো সেই দুটো হচ্ছে রেখে দিয়েছি রিজেক্টেড। আর এখানে যে কটা আছে সবই রিজেক্টেড। এবার যদি কোনোদিন মনে হয় পরবো, না হলে রেখে দেবো। আর এখানে ওপরে রাখে শুধু ঠাকুরের জিনিসপত্রই রাখলাম। তো কেমন হয়েছে জানিও সাজুগুজু করে, আর একটা সাজিয়ে নিলাম। আর দেখো কি ভালো লাগছে না ঠাকুরের জায়গাটা। তো কালকের একটু অক্ষয় তৃতীয়া আছে, তো মোছামুছি করে সব পরিষ্কার করবো, আর নতুন করে আবার সব চাদর ফাদর পাতবো ঠাকুরের। তো সেটাই দেখি কি করি, কালকে কি করতে পারি কতটা, যদি শরীর ভালো থাকে। এখন শরীর ভালো আছে বলে তাই উঠলাম, উঠে এগুলো সব কাজগুলো করে নিলাম।